সবাইকে আসসালামু আলাইকুম। শীতের শুরুতেই আজ আপনাদের বানিয়ে দেখাবো মৌচাক বিবিখানা পিঠা। এই পিঠা বানানো যেমন সহজ, খেতে তেমনি মজা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পারফেক্ট মৌচাক বিবিখানা পিঠা বানানোর প্রস্তুত প্রণালী। পিঠা বানানোর জন্য চুলা একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ চিনি। প্রথমেই পিঠা বানানোর জন্য আমি চিনিটাকে ক্যারামেল করে নিব। চুলার আঁচটা মাঝারি রেখে আমি চিনিটাকে হালকা একটু নেড়ে রেখে দিব। চিনিতে কালার ধরে আসার আগ পর্যন্ত আর নাড়ব না। যখন এরকম কালার ধরে আসবে তখন হালকাভাবে নেড়ে চিনিটাকে মিলিয়ে নিব। সম্পূর্ণ চিনিটা গলে সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত। চিনিটা গলে খুব সুন্দর একটা কালার চলে আসছে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন নর্মাল তাপমাত্রায় ১ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। চুলার আঁচ মাঝারিই থাকবে। ক্যারামেলটা গলে যাওয়া পর্যন্ত আমি চুলায় রাখবো। জাল করে ঘন করার প্রয়োজন নেই। ক্যারামেলটা গলে গেছে, আমি এবার চুলাটা বন্ধ করে দিব। নর্মাল তাপমাত্রায় থাকা ৩টা ডিম একটা বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিব সামান্য একটু লবণ। মিষ্টি খাবারে লবণ ব্যবহার করলে টেস্টটা অ্যাডজাস্ট হয়, যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনি এখানে চিনি আর গুঁড়া দুধের পরিবর্তে কনডেন্স মিল্কটাও 1/4 কাপ ব্যবহার করতে পারবেন। সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেলটা সামান্য একটু নেড়ে মিশিয়ে নিব, অনেক বেশি নেড়ে মেশানোর প্রয়োজন নেই। এবার দিয়ে দিব ১ কাপ পরিমাণ ময়দা। আপনি যদি পিঠাটা নরম তুলতুলে চান তাহলে এখানে হাফ কাপ ময়দা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি আজকে পিঠাটা একটু কেকের মতো বানাবো, সেই জন্য ১ কাপ ময়দা ব্যবহার করেছি। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ। 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আপনি যদি বেকিং সোডা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে ১.৫ চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করবেন। দেখুন মিশ্রণ ঠিক এরকম ঘনত্বে থাকবে। এই পর্যায়ে ক্যারামেলের পানিটা দিয়ে দিব। ক্যারামেলের পানিটা অবশ্যই কুসুম গরম থাকবে। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। বেটারটা রেডি হয়ে গেছে পিঠা বানানোর জন্য। এবার যেই পাত্রে আমি পিঠাটা বসাবো সেই পাত্রে একটা পার্চমেন্ট পেপার কেটে নিচে বসিয়ে নিয়েছি আর চারপাশে একটু তেল ব্রাশ করে নিয়েছি।
এবার বেটারটা আমি পাত্রে ঢেলে নিব। পিঠাটা ফুলে কিন্তু ডবল হয়ে যায়, সেজন্য অতিরিক্ত বেটার দিতে যাবেন না। বেটারটা চেষ্টা করবেন পাত্রের অর্ধেক পর্যন্ত দেওয়ার জন্য। চুলায় একটা মোটা হাঁড়ি বসিয়ে দিলাম। নতুন হাঁড়ি বসাবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। চুলা আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থাকবে। এর উপরে আমি পাত্রটা বসিয়ে দিলাম। পাত্রের উপরে কোনো রকম ঢাকনা দেয়া যাবে না। চুলার আঁচটা কেমন থাকবে একটু পর দেখিয়ে দিচ্ছি। পিঠাটাকে টোটাল আমি 50 থেকে 60 মিনিটের মতো চুলার উপরে রাখবো। প্রথমে আমি 30 মিনিটের মতো রাখবো। চুলার আঁচটা ঠিক এরকম থাকবে। ঠিক 30 মিনিট পরে আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে দিব। কমিয়ে দিয়ে আরও 20 থেকে 25 মিনিটের মতো চুলার উপরে রাখবো। পিঠাটাকে আমি প্রায় 55 মিনিটের মতো চুলার উপরে রেখেছি। এই পর্যায়ে আমি একটু চেক করে নিব পিঠাটা হয়েছে কিনা। একটা টুথপিক বা সাসলিকের কাঠি পিঠার মাঝ বরাবর দিয়ে আমি চেক করে নিব। দেখুন একেবারে ক্লিন বের হয়েছে। তার মানে পিঠাটা আমার হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। এবার অপেক্ষা করবো পিঠাটা ঠান্ডা হওয়ার জন্য। পিঠা ঠান্ডা হওয়ার আগে মোল্ড থেকে বের করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে বা আটকে থাকবে। ফিরে আসবো পিঠাটা একেবারে ঠান্ডা হওয়ার পরে। ফিরে এলাম পিঠাটা একেবারে ঠান্ডা হওয়ার পরে। এবার একটা ছুরির সাহায্যে প্রথমে সাইড থেকে একটু আলাদা করে নিব। তারপর একটা পাত্রে পিঠাটাকে আমি ঢেলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ একেবারে পারফেক্ট মৌচাক বিবিখানা পিঠা। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার পিঠাটাকে কেটে পরিবেশন করুন, খুবই মজার মৌচাক বিবিখানা পিঠা। যদি অসংখ্য ছিদ্র আর নরম তুলতুলে চান তাহলে অবশ্যই ময়দার পরিমাণটা একটু কম দিতে হবে অথবা একটা ডিম বাড়িয়ে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।